হাই, আমি পম্পি, চলে এসেছি BalikaBadhu তরফ থেকে আজকে আরো একটা ভিডিও নিয়ে। আজকে রয়েছে কিন্তু বালুচুরি, যেটার প্রচুর কালার অপশন তোমাদেরকে দেবো, তোমাদের সবার পছন্দের। দামটা আগেই বলে দিচ্ছি, 1550 টাকা রয়েছে দাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে আর Whatsapp করবে। চলো প্রথমেই কালার দেখাবো সাদা লাল। এটা কিন্তু পুরোপুরি সাদা না, এটা হালকা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে? সামনেই যেহেতু বিয়ে বাড়ির সিজন রয়েছে, যারা ভাবছো জামাই বরণের জন্য নেবে, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। সবার জন্য একটা বেস্ট কালেকশন রয়েছে এই কালার কম্বিনেশনটা। এই যাচ্ছে বালুচুরিটা, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বাকিগুলোর কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, অপূর্ব সুন্দর দেখতে, একদম নিখুঁত কাজের মধ্যে রয়েছে। দেখো পুরো ফিগার মোটিভ বালুচুরি, তোমরা সবাই জানো ফিগার মোটিভের মধ্যেই হয়। আর এই যাবে কিন্তু পুরো আঁচল পোর্শনটা, সাথে রয়েছে কিন্তু এরকম আমকলকা ডিজাইন আছে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও পাবে হচ্ছে বুটা, ঠিক আছে? প্লাস হচ্ছে আমকলকা ডিজাইনটা হাতে বসাতে পারবে। অপূর্ব সুন্দর দেখতে, অল ওভার বডি যাবে কিন্তু তোমার ফিগার মোটিভের মধ্যে এইরকম, ঠিক আছে? অল ওভার বডি কিন্তু এরকম যাবে। আমি একটু এটা খুলে দেখিয়ে দিই, এই দেখো অল ওভার বডি এরকম রয়েছে, কোনো জায়গায় কিন্তু গ্যাপ নেই। প্রাইস আছে 1550 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর Whatsapp করবে। চলো এটার একটু কালার ভ্যারাইটি দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে একটা কালার যেটা রয়েছে ব্ল্যাক কালার। যার যার ব্ল্যাক পছন্দ তারা কিন্তু ব্ল্যাক বুকিং করতে একদমই মিস করবে না। ব্ল্যাকের সাথে রয়েছে কিন্তু মেরুন কালার, ঠিক আছে? একদম যে ক্যাটক্যাটে লাল সেটা কিন্তু নয়। এই যাচ্ছে হচ্ছে আরো একটা মিষ্টি কালার যেটা রয়েছে একটা পিঙ্ক রানি কালার সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? এটাও কিন্তু প্রচন্ড সুন্দর, সবাইকে পরলে মানাবে। আচ্ছা এবার চলে যাচ্ছে একটা ডার্ক ওয়াইন কালারে। এটা তো তোমাদের খুবই ডিমান্ডিং একটা কালার, একদম কালচে ডার্ক কালার যারা পছন্দ করো বা কালো কালার পছন্দ করো কিন্তু অকেশনে কালো পরবে না, তারা কিন্তু এই কালারটা অনায়াসে নিতে পারবে। আচ্ছা এবার আমার পছন্দের একটা কালার দেখা, এই কালারটা যে কি সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, এই কালারটা অপূর্ব সুন্দর, একটা ওয়াইনিশ কালার টাইপের, একটা মেরুন ওয়াইন কালার টাইপের একটা রয়েছে। যেরকম কালার স্কিনে দেখবে সেম টু সেম সেরকমই পাবে। আচ্ছা মেহেন্দি গ্রিন কালার, মেহেন্দি গ্রিন কালারও কিন্তু সবার খুব পছন্দের একটা কালার। এই যাচ্ছে মেহেন্দি গ্রিন কালারের একটা শাড়ি। চলো আরো দেখিয়ে দেবো, কালার কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ভায়োলেট কালার, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ভায়োলেট কালার, জাস্ট কালার গুলো দেখো। এই যাচ্ছে হচ্ছে তোমাদের আরো একটা কালার, গ্রিনের সাথে পিত্তি কালারের একটা কম্বিনেশন যাচ্ছে, এটাও মারাত্মক সুন্দর। আচ্ছা আরো একটা সুন্দর কালার দেখাবো যেটা রয়েছে অরেঞ্জের সাথে রেড কালারের কম্বিনেশন। ডিজাইন দেখে নেবে, অল ওভারে কাজ রয়েছে। 1550 যাচ্ছে প্রাইস, ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আচ্ছা এবার দেখাচ্ছে একটা ওয়াইন কালার। দেখো কালার কিন্তু আমি বারবার দেখে দিই, এই একটা ওয়াইন রয়েছে, এটা কিন্তু ডার্ক ওয়াইন কালার, এটা রয়েছে একটা ওয়াইন কালার, এইটা রয়েছে কিন্তু একটা মেরুন টাইপের একটা কালার, ঠিক আছে? সবকটা কালার কিন্তু তুমি বুঝতে পারছো। আর এটা কিন্তু রয়েছে প্রপার ভায়োলেট কালার। তো কালার দেখে বুকিং করবে যার যেটা ভালো লাগছে। আরো একটা কালার দেবো, যারা একটু এজের রয়েছে তাদের জন্য কিন্তু এই কালারটা মারাত্মক সুন্দর, একটা আনকমন কালার, একটু ব্লু অ্যাশ কালার টাইপের রয়েছে, সাথে রয়েছে একটা অরেঞ্জ কালারের ডুয়াল টোন শেড, ঠিক আছে? চলো এই যাচ্ছে হচ্ছে এই ডিজাইনের কালার অপশন দেখে দিলাম। আচ্ছা এই ডিজাইনের আরো কটা কালার অপশন দেখাবো, যেটা রয়েছে টিয়া রানী, ঠিক আছে, টিয়া রানী কালার, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর দেখতে। গ্রিনেরই আরো একটা ভ্যারাইটি দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে গ্রিনের আরো একটা ভ্যারাইটি, দুটো গ্রিন দিলাম। যারা প্রপার টিয়া গ্রিন চাইছো তারা এটা নেবে, আর যারা ভাবছো টিয়া গ্রিনের থেকে একটু ডিপ হলে ভালো হয় তারা এটা নেবে, ঠিক আছে। দুটো কালার আমি পাশাপাশি রেখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এই যাচ্ছে লাস্ট কালার দেখাবো এই ডিজাইনে, যেটা রয়েছে ময়ূরকণ্ঠী কালার। এই কালারটা ছাড়া তো কোনো শাড়ি কমপ্লিট হতে পারে না, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে বালুচুরির এই ডিজাইনের কালার অপশন দেখালাম। এবার একটা দেখাচ্ছি তোমাদের আরো একটা ডিজাইন, সেটা রয়েছে কিন্তু তোমাদের ইয়েলোর সাথে রানী রয়েছে, ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আরো একটা ডিজাইন, যেটা রয়েছে একটু বর্ষা ডিজাইনের উপরে। চলো এটারও আঁচলটা আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, অপূর্ব সুন্দর দেখতে। দেখো এটার আঁচলের ডিজাইনটাও জাস্ট দেখো, মারাত্মক সুন্দর দেখতে, একদম কাঁচা হলুদ কালার। সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, গায়ে হলুদের জন্য শাড়ি আমাদের লাগবেই, তো এরকম কিন্তু একটা শাড়ি হলে মন্দ হয় না। চলো এটার একটু বডি পোর্শনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, জাস্ট কালারটা দেখো কি মারাত্মক সুন্দর। এটাও কিন্তু অল ওভারে পেয়ে যাবে, ঠিক আছে, এটা অল ওভারে পাবে। এটা কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এটা কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস। এটারও কালার অপশন দিচ্ছি তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে কালার, একদম পিচ পিঙ্ক কালারের সাথে যাচ্ছে একটা সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। এই একটা কালার দিলাম। আচ্ছা এই একটা কালার দেখাচ্ছি যেটা যাচ্ছে রানী কালারের সাথে, রানী কালারের সাথে সি গ্রিন কালার, ঠিক আছে, রানী কালারের সাথে সি গ্রিন কালার যাচ্ছে। আচ্ছা এবার একটা এটারই আরো একটা কালার দিচ্ছি, এটা যাচ্ছে কিন্তু তোমার ব্ল্যাক এর সাথে রানী কালার, ঠিক আছে, ব্ল্যাক এর সাথে রানী কালার যাচ্ছে। আর একটা কালার রয়েছে যেটা রয়েছে কিন্তু তোমার ইয়েলোর সাথে, যেটা রয়েছে ইয়েলোর সাথে একটু অরেঞ্জিশ কালার টাইপের, ঠিক আছে। দেখো সব কালার মোটামুটি দিলাম, কোনো কালার নেই বলে নেই, সব কালারই কিন্তু তোমাদেরকে দিয়েছি। প্রাইস প্রত্যেকটার যাবে হচ্ছে 1550 টাকা, 1550। আমাদের সিওডি সিস্টেম কোথাও অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে বুকিং করতে হবে, ফোনপে, গুগল পে, পেটিএম, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, ঠিক আছে। আর যারা যারা বুকিং করবে একটু ফাস্ট কিন্তু বুকিং করবে। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।